আমরা যারা এআই ডগস মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এআই ডগস মাইনিং সাইট এইখানে তারা একটি আপডেট নিয়ে আসছে। এই আপডেটটি হলো, এইখানে এআই ডগ মাইনিং সাইটটি যে টোকেনটি আছে, আমরা এই টোকেনটি এখন উইথড্র দেওয়ার জন্য একটা ওয়ালেট সেট করতে হবে। এই ওয়ালেটটি আমরা কিভাবে সেট করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে যে ওয়ালেট অপশনটি আছে, আমরা এই ওয়ালেট অপশনের পরে ক্লিক করব। আমি এখন এই ওয়ালেট অপশনের পরে ক্লিক করছি। ওয়ালেট অপশনের পরে ক্লিক করার পর এইখানে আপনারা কিভাবে ওয়ালেটটি কানেক্ট করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। এর জন্য এইখানে আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে হয়তো আপনারা এখান থেকে মিস করতে পারেন। এইখানে দেখেন যে আমাদের যে ওয়ালেটটি কানেক্ট দেওয়ার জন্য তারা যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনাটি হলো, এখানে একটু ভালো করে খেয়াল করে দেখেন যে download Phantom wallet, click deposit button, click copy button to get your address, enter your enter wallet address below. তার নিচে একটি বক্স আছে এবং লাস্টে আছে সাবমিট সল ওয়ালেট। অর্থাৎ এইখানে আমাদের যাদের ফোনে এইখানে প্যান্থাম ওয়ালেটটি সেট করা নাই, অর্থাৎ প্যান্থাম ওয়ালেটটি ডাউনলোড করা নাই, তারা আমরা এখান থেকে গুগল প্লে স্টোরে যাব। যাওয়ার পর এখানে আমরা প্যান্থাম ওয়ালেটটি ডাউনলোড করে নেব। আর প্যান্থাম ওয়ালেটটি ডাউনলোড করে নেওয়ার পর এইখানে আমরা প্যান্থাম ওয়ালেটটি আগে এইখান থেকে আমরা ক্রিয়েট করে নেব। ওয়ালেটটি ক্রিয়েট করার পর এরপরে আমরা প্যান্থামে প্রবেশ করব। আমার এখানে প্যান্থাম ওয়ালেটটি ডাউনলোড করা আছে বিধায় আমি এখন সরাসরি আমি আমার প্যান্থাম ওয়ালেটে চলে যাই। এইখানে দেখেন আমি আমার প্যান্থাম ওয়ালেটে চলে যাচ্ছি। এইখানে প্যান্থাম ওয়ালেটে যাওয়ার পর এইখানে আমাদের কি করতে হবে সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমার প্যান্থাম ওয়ালেটটি ক্রিয়েট করা আছে। যাদের প্যান্থাম ওয়ালেটটি ক্রিয়েট করা নেই তারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এইখানে তাদের অ্যাড্রেসটি এইখানে আপনারা কপি করে এইখানে আপনারা প্যান্থাম ওয়ালেটটি সেট করে নেবেন। প্যান্থাম ওয়ালেটটি সেট করে নেওয়ার পর তারপর আপনারা এইখান থেকে আপনাদের যে রিসিভ অ্যাড্রেসটি আছে, রিসিভ অ্যাড্রেসটি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা এআই ডক্সে এইখানে আপনাদের অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। এর জন্য দেখেন এইখানে প্রথমে যে রিসিভ অ্যাড্রেসটি আছে, রিসিভ নামে যে অপশনটি আছে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন রিসিভে ক্লিক করছি। রিসিভে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে সলনা লেখা আছে, আমরা এই সলনার পরে ক্লিক করব। আমি দেখেন আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমরা প্যান্থাম ওয়ালেটে ক্রিয়েট করার ক্লিক করার পর এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর আমরা সলনায় ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের অ্যাড্রেসটি দেখতে পারবেন। অ্যাড্রেসটি দেখার পরে প্রথমে একটি বারকোড পাবেন, অর্থাৎ কিউআর কোড পাবেন। কিউআর কোডের নিচে আপনারা আপনাদের অ্যাড্রেসটি দেখতে পারবেন। ঠিক তার ডান পাশে দেখবেন যে একটি কপি চিহ্ন আছে, আমি এখন এই কপি চিহ্নর পরে টাচ করব। কপি চিহ্নর পরে টাচ করার পর দেখেন আমার অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এখন এইখান থেকে আমি আমার সরাসরি এআই ডগস মাইনিং সাইটে চলে যাই। দেখেন এআই ডগস মাইনিং সাইটে যাওয়ার পর এখানে আমার যে অ্যাড্রেসটি ছিল সেই অ্যাড্রেসটি আমি এখানে পেস্ট করে দেব। অ্যাড্রেসটি আমার পেস্ট করা হয়ে গেল। এরপর এখানে যে সাবমিট সল ওয়ালেট আছে, আমি এখন সাবমিট সল ওয়ালেটে ক্লিক করব। এখানে সাবমিট সল ওয়ালেটে আমি ক্লিক করলাম। সাবমিট সল ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। কিছুটা সময় অপেক্ষা করার পর এখানে আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাড্রেসটি এইখানে বাইন্ড করা হয়ে গেছে, অর্থাৎ আমাদের অ্যাড্রেসটি সেট আপ করা হয়ে গেছে। দেখেন এইখানে আমি আবারও সাবমিটে ক্লিক করি। সাবমিটে ক্লিক করার পর দেখা যাক এইখানে আমাদের কি দেখায়। এইখানে সার্ভার একটু বিজি আছে, হয়তোবা এখানে আপনাদের কয়েক মিনিট সময়ও লাগতে পারে। দেখেন এইখানে আমার অ্যাড্রেসটি বাইন্ড আপ করা হয়ে গেল এবং উপরে আমার অ্যাড্রেসটি শো করছে এবং তার ঠিক নিচেই দেখবেন যে Solana wallet address successfully added, অর্থাৎ আমার যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি আমার এখানে সাকসেসফুলি হয়ে গেল। এখন এইখান থেকে আমি আমার অ্যাড্রেসটি আরেকবার একটু মিলিয়ে দেখি। দেখেন এইখানে আমার অ্যাড্রেসটি আমি আরেকবার একটু মিলিয়ে দেখলাম, আমার অ্যাড্রেসটি ঠিক আছে। আপনারা অ্যাড্রেসটি মিলান সেট আপ করার আগে আপনারা আপনাদের অ্যাড্রেসটি ভালোভাবে একটু মিলিয়ে দেখবেন। দেখার পর এখানে আপনারা যখন অ্যাড্রেসটি সাবমিট করে দেবেন তখন আপনাদের এইখানে কাজ শেষ হয়ে যাবে। এরপর পরবর্তীতে এইখানে যখন ট্রেডিং শুরু হবে এবং কোন কোন এক্সচেঞ্জারে আপনারা আপনাদের টোকেনটি নিতে পারবেন সেটিও আপনাদের পরবর্তীতে আমি ভিডিও আকারে দেখিয়ে দেব। আমি এইখানে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে খুব সহজেই আপনারা এই সলোনার যে অ্যাড্রেসটি আছে আপনারা সাবমিট করতে পারবেন। আর যারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।